আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহর দয়া সকলেই ভালো আছো। তো আজকে আমরা দেখব ভাগের সাহায্যে কিভাবে বর্গমূল নির্ণয় করা যায়। আমরা সবাই কিন্তু সাধারণত বর্গমূলগুলা ক্যালকুলেটরের মাধ্যমে করে থাকি। তো আমরা আজকের ক্লাসে দেখব কিভাবে হাতে কলমে বর্গমূলগুলা নির্ণয় করা যায়। তো ভাগের সাহায্যে বর্গমূল যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে আমাদের প্রথমত বর্গের নামতা জানতে হবে। আমরা সাধারণ যে নামতাগুলা এতদিন শিখে এসেছি ওই নামতা থেকে কিন্তু বর্গের নামতাটা একটু আলাদা। বর্গের নামতা কিরকম? যেই সংখ্যাকে আমি নামতার মধ্যে আনছি ওই সংখ্যার সাথে কিন্তু ওই সংখ্যার গুণফলই বলতে হবে। যেমন আমি যদি পাঁচের কথা বলি তাহলে পাঁচের সাথে পাঁচের গুণফলেই কিন্তু বর্গের নামতার অন্তর্গত। অর্থাৎ বর্গের নামতা মানে হচ্ছে দুইটা একই রকম সংখ্যার গুণফল। যেমন এক একে এক, দুই দ্বিগুণে চার, তিন তিরিকে নয়। দেখো এক রকম সংখ্যাই কিন্তু গুণ হচ্ছে। তো আমাদের বর্গের নামতা যদি শিখতে হয় তাহলে আমরা এইভাবে কিন্তু প্রথমত শিখে নেব সাধারণভাবে, আর এটা শেখারও কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র মনে রাখবে বর্গের নামতা মানে একই সংখ্যা দুইবার গুণ হবে। তো আমরা এভাবে এক থেকে দশ পর্যন্ত নামতা লিখে নিয়েছি। তো আমাদের দশ পর্যন্ত প্রয়োজন হয় না, আমরা নয় পর্যন্তই জানলেই কিন্তু হয়ে যাচ্ছে। তো এভাবে আমরা কিন্তু প্রথম অবস্থায় বর্গের নামতাগুলা শিখে নিব। তো এখন আমরা সরাসরি একটা অঙ্ক সমাধান করে নিব এই ভাগের সাহায্যে। তো ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হলে আমাদের প্রথমত যে জিনিসটা করতে হবে, তো এর আগে আমরা এখানে একটা সংখ্যা লিখেছি আঠারো হাজার সাতশত উনসত্তর। আমরা আঠারো হাজার সাতশত উনসত্তর সংখ্যাটার বর্গমূল নির্ণয় করব। তো বর্গমূল নির্ণয় করতে গেলে প্রথমে যে কাজটা করতে হয় পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, দশমিকের সংখ্যার ক্ষেত্রে আলাদা হিসাব, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আলাদা হিসাব। তো এখানে আমি কিন্তু পূর্ণ সংখ্যার হিসাব এখন আপাতত দেখাচ্ছি। তো বর্গমূল নির্ণয় করার সময় একবারে শেষের অঙ্কটা থেকে দুইটা করে সংখ্যা, শেষের অঙ্কটা থেকে বাম দিকে আসতে হবে দুইটা করে সংখ্যা নিয়ে। তো আমি শেষের নয় থেকে শুরু করলে নয় আর ছয় একটা জোড়া, সাত আর আট একটা জোড়া, বাম দিক থেকে একবারে সর্ব ডান দিক থেকে কিন্তু আসতে হবে, অর্থাৎ শেষের অঙ্ক থেকে। তো জোড়া নেওয়ার পরে সবার শেষে অর্থাৎ সর্বপ্রথম যে অঙ্কটা, এখানে কিন্তু একটা অঙ্ক থাকছে। এখানে হয় একটা অঙ্ক থাকবে, না হয় দুইটা অঙ্ক থাকবে। যদি বিজোড় সংখ্যক অঙ্ক থাকে, যেমন এখানে পাঁচটা অঙ্ক, বিজোড় সংখ্যক অঙ্ক থাকলে জোড় মেলানোর পর প্রথম দিকে একটা অঙ্ক পাওয়া যাবে, আর যদি জোড় সংখ্যক অঙ্ক থাকতো তাহলে কিন্তু প্রথম দিকে দুইটা অঙ্ক পাওয়া যেত। তো এখন যেহেতু বিজোড়, তাই জোড়া মেলানোর পর কিন্তু প্রথম দিকে একটা অঙ্ক আমরা পেলাম। তো ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে গেলে আমাদের প্রথমত এই জিনিসটা খুব ভালোভাবে জানতে হবে যে জোড়া মেলাতে হবে। একবারে শেষের অঙ্কটা থেকে শুরু করব, তারপর বাম দিকে আসতে থাকবো জোড়া মিলিয়ে, তারপর একবারে প্রথম সংখ্যা পর্যন্ত আসবো। প্রথম সংখ্যা একটাও থাকতে পারে, দুইটাও থাকতে পারে। যদি বিজোড় সংখ্যক হয় তাহলে একটা, জোড় সংখ্যক হলে দুইটা। এখন আমরা কি করব, এখন এখানে অঙ্কটা আছে কত, এক। এখানে এক থেকে শূন্য, শূন্য বাদ দিয়ে এখানে এক থেকে নিরানব্বই এর ভিতরে যে কোনো অঙ্ক কিন্তু থাকতে পারে, এক থেকে নিরানব্বই এর ভিতরে যে কোনো অঙ্ক থাকতে পারে। তো এই অঙ্কটার মধ্যে অর্থাৎ প্রথম যে জোড়া বা সিঙ্গেল ডিজিট আছে ওই ডিজিটের মধ্যেই আমরা বর্গের নামতাটা বলবো, যেটা একটু আগে দেখে এসেছিলাম। জোড়া মেলানোর পর সর্বপ্রথম একটা বা দুইটা অঙ্ক যাই থাকুক না কেন ওই দুইটা অঙ্ক বা একটা অঙ্কের মধ্যেই বর্গের নামতা বলতে হবে। তো এখানে আছে কত, ওয়ান। তো আমি বর্গের নামতা বলা শুরু করব এক থেকে, এবং ততক্ষণ পর্যন্ত বলতে থাকবো যতক্ষণ পর্যন্ত না এই অঙ্কটার সমান বা কাছাকাছি ছোট মান না পাচ্ছি, সাধারণ ভাগের মতোই। তবে সাধারণ ভাগের মধ্যে সাধারণ নামতা গুনতাম, এখানে কিন্তু বর্গের নামতা গুনতে হবে। তো একের মধ্যে কিন্তু আমরা এক দিয়েই ভাগ করে ফেলতে পারি। বর্গের নামতা যদি আমরা বলি তাহলে বলতে পারি এক একে এক। খুব সহজেই কিন্তু আমরা এক দিয়ে এটা ভাগ করে ফেলতে পারি। তো আমরা বর্গের নামতা বললাম প্রথম অঙ্কটার মধ্যে এক একে এক, এক একে এক, সাধারণ ভাগের মতো। শুধুমাত্র তফাৎ এই জায়গায় যে আমাকে বর্গের নামতা বলতে হবে। তারপর সাধারণ ভাগের মতো এইটা থেকে এটাকে বিয়োগ করতে হবে। আমরা সাধারণ ভাগের মধ্যে যেভাবে বিয়োগ করি এভাবে কিন্তু এখান থেকে এটাকে বিয়োগ করতে হবে। তো আমি এক থেকে এক বিয়োগ করলে এটার মান আসে কত, জিরো। একদম সহজ একটা বিষয়। এখন আমার যেই কাজটা করতে হবে এটা হচ্ছে, ওইখানে একটু লক্ষ্য করো কত আছে, ওয়ান আছে। আমাকে ওই অঙ্কটা দ্বিগুণ অঙ্ক কিন্তু এখানে আনতে হবে। এখানে আছে ওয়ান, আমি যদি ওয়ানের দ্বিগুণ অঙ্ক এখানে ব্যবহার করি বা আনি তাহলে কত আসে, তাহলে কিন্তু আসে টু। আমি ওয়ানের দ্বিগুণ অঙ্ক কিন্তু এই জায়গায় ব্যবহার করেছি, এখানে যত থাকবে তার দ্বিগুণ আনতে হবে। তো ওয়ানের দ্বিগুণ আনলাম আমি এখানে টু। আর এইখানে যে এই সাতাশির জোড়াটা আছে, আমরা সাধারণ ভাগের মধ্যে কিন্তু বিয়োগ করার পর একটা সংখ্যা কেটে আনতাম, কিন্তু এইটার মধ্যে অর্থাৎ বর্গমূল নির্ণয়ের সময় কিন্তু একটা অঙ্ক আনা যাবে না, আনলে আমরা যে জোড়া মিলিয়েছি ওই জোড়টা আনতে হবে।
সাধারণ ভাগের মধ্যে একটা অঙ্ক আনতে হয়, কিন্তু বর্গমূলের মধ্যে কি আনতে হয়, সম্পূর্ণ জোড়াটাকে কেটে আনতে হয়। তো আমি কিন্তু এই যে এইটটি সেভেন আছে, এইটটি সেভেনকেই কিন্তু এখানে নিয়ে আসলাম। তো এখন দুই দিয়ে কি আমি সাতাশিকে ভাগ করব? বিষয়টা কি এরকম? না, বিষয়টা হচ্ছে এরকম যে এখানে দুই আছে, দুইয়ের সাথে আমাকে কিছু মিশিয়ে তারপর গুণ করতে হবে, গুণ করে সাতাশি বা তার কাছাকাছি ছোট সংখ্যা বের করতে হবে। দুইয়ের সাথে কিছু একটা মিশাতে হবে। তো আমি দুইয়ের সাথে এক দুই তিন যা ইচ্ছা মেশাতে পারি। তবে একটা বিষয়, আমি এখানে দুইয়ের সাথে যা মেশাবো তা দিয়েই কিন্তু গুণ করতে হবে। উদাহরণস্বরূপ আমি যদি দুইয়ের সাথে তিন লিখি তাহলে কিন্তু এই তিন দিয়ে তেইশকে গুণ করতে হবে। অর্থাৎ এখানে দুইয়ের সাথে আমি কোনো একটা অঙ্ক অ্যাড করব এবং যেই অঙ্কটা অ্যাড করব ওই অঙ্কটা দ্বারা সম্পূর্ণটাকে আবার গুণ করব এবং গুণ করার মাধ্যমে এই অঙ্ক, এই যে সংখ্যাটা আছে এই সংখ্যার কাছাকাছি সংখ্যা বা তার সমপরিমাণ সংখ্যা পর্যন্ত যাওয়ার চেষ্টা করব। তো এখানে আমরা অ্যাড করব কিন্তু থ্রি। আমরা যদি থ্রি অ্যাড করি তাহলে এখানেও লিখে নিব থ্রি, ভাগফলও থ্রি, এখানেও অ্যাড করলাম থ্রি। তো এখানে যেহেতু টু এর সাথে থ্রি লিখেছি তাহলে কিন্তু এই তেইশকে তিন দিয়ে গুণ করতে হবে। এখানে যত লিখলাম এত দিয়েই কিন্তু গুণ করতে হবে, চার দিয়ে দিলে বেশি হয়ে যায়। তো আমরা তিন দিয়ে দিলাম, তিন দিয়ে যদি আমরা এখানে গুণ করি তাহলে কিন্তু এটা রেজাল্ট আসছে উনসত্তর। সহজ একটা বিষয়। এই অঙ্কের দ্বিগুণ সংখ্যা এখানে আনলাম, তারপর এটার সাথে কিছু একটা লাগিয়ে নিব, যা লাগাবো ঠিক তত দিয়েই সম্পূর্ণ সংখ্যাটাকে আবার আমি গুণ করে নিব এটার কাছাকাছি সংখ্যা পর্যন্ত আসার জন্য। যদি এখানে তিন না লাগিয়ে আমি চার লাগাতাম তাহলে কিন্তু চার দিয়ে গুণ করা লাগতো। আর আমি কত লাগাবো এটা নির্ভর করবে এই মানটার কাছাকাছি সংখ্যাটা আসার উপর ভিত্তি করে। যদি দুই দিয়ে গুণ করার মাধ্যমে আমি সাতাশের কাছাকাছি চলে আসতে পারতাম তাহলে কিন্তু দুই দিয়েই গুণ করে ফেলতাম। তো এটা কিন্তু আমাদের জন্য খুব সহজ একটা বিষয়। তো এখন আমি নর্মালি এইটটি সেভেন থেকে সিক্সটি নাইনকে মাইনাস করব। তো এইটটি সেভেন থেকে সিক্সটি নাইনকে যদি আমরা মাইনাস করি তাহলে হচ্ছে এইটিন। আমরা এই এইটটি সেভেন থেকে সিক্সটি নাইনকে যদি মাইনাস করি তাহলে এটার আনসার আসে আঠারো। এখন আবার আগের মতো হিসাব, এখানে সংখ্যা আছে তেরো, আমাকে কি করতে হবে, এটার দ্বিগুণ সংখ্যা কিন্তু আনতে হবে। তো আমরা যদি তেরোর দ্বিগুণ সংখ্যা আনি তাহলে এটার দ্বিগুণ সংখ্যা আসে টোয়েন্টি সিক্স, তেরোর দ্বিগুণ সংখ্যা হচ্ছে ছাব্বিশ। আর এখানে এই যে জোড়াটা আছে এই জোড়াটা আমাকে কেটে নিতে হবে। তাহলে আমি জোড়াটা কেটে আনলে এটার মান আসে আঠারোশত উনসত্তর। এখন আমি কি করব, টোয়েন্টি সিক্স এর সাথে যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে একটা অঙ্ক লিখবো। এই জায়গাটার মধ্যে টোয়েন্টি সিক্স এর সাথে এরকম একটা অঙ্ক লিখবো, যে অঙ্কর সাথে আবার ওই সম্পূর্ণ সংখ্যাটাকে গুণ করলে এটা বা এটার কাছাকাছি সংখ্যা পাওয়া যায়। তো আমি ছাব্বিশের সাথে কত লাগাতে পারি? ছাব্বিশের সাথে এক লাগালে এক দিয়ে গুণ করব, তাহলে দুইশো একষট্টি। আমার যেতে হবে আঠারোশত উনসত্তর পর্যন্ত। তোমরা একটু মিলিয়ে নিও। আমি যদি এখানে দুই ছাব্বিশের সাথে সাত অ্যাড করি, অর্থাৎ দুইশত সাতষট্টি, এবং ওই সংখ্যাটার সাথে যদি আমি সাত গুণন করি, ছাব্বিশের সাথে আমি অ্যাড করলাম সাত, যেহেতু সাত অ্যাড করেছি তাই কিন্তু আমার সম্পূর্ণ সংখ্যাটাকে আবার সাত দিয়ে গুণ করতে হবে। আমি ভাগফলেও লিখে নিব সাত। এখন দুইশত সাতষট্টিকে সাত দ্বারা গুণ করলে এটার সরাসরি রেজাল্ট আমরা পেয়ে যাই আঠারোশত উনসত্তর। যেহেতু মিলে গেল তাই আমি এটার বিয়োগফল লিখব জিরো, নিচে কিন্তু বিয়োগফল লিখতে হয়, আর কিন্তু কোনো জোড়া নেই। এবং আমি ভাগশেষ হিসেবে পেয়ে গেলাম শূন্য। তার মানে আমি খুব সহজেই আমার উত্তরটা বের করে ফেললাম একশত সাঁইত্রিশ। একদম সহজভাবে কিন্তু আমরা এটার সমাধানটা করে নিলাম। তো যাদের এই অঙ্কটা বোঝার মধ্যে কনফিউশন বা সমস্যা আছে তারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো আমরা এখন দেখব পরবর্তী আরেকটা অঙ্কের সমাধান। তো আমরা এখন এই সংখ্যাটার বর্গমূল নির্ণয় করব। এখানে সংখ্যাটা লিখলাম চুয়াত্তর লক্ষ আশি হাজার দুইশত পঁচিশ। তো এই সংখ্যাটার বর্গমূল নির্ণয় করতে গেলে আবার আগের মতোই একবারে সবার শেষের অঙ্কটা থেকে আমাকে জোড়া মিলিয়ে আসতে হবে একবারে প্রথম অঙ্কটা পর্যন্ত। তা আমি যদি জোড়া মিলাই তাহলে পঁচিশ একটা জোড়া, শূন্য দুই একটা জোড়া, আটচল্লিশ একটা জোড়া, এবং প্রথম দিকে থাকছে কিন্তু একটা অঙ্ক। প্রথম দিকে একটা অঙ্ক থাকতে পারে, দুইটা অঙ্ক থাকতে পারে। এখানে যেহেতু তিন চার পাঁচ ছয় সাতটা অঙ্ক আছে তাই কিন্তু প্রথম দিকে একটা অঙ্ক থাকবে, কারণ বিজোড় সংখ্যক অঙ্ক থাকলে প্রথম দিকে একটা অঙ্ক থাকবে, আর যদি জোড় সংখ্যক অঙ্ক থাকতো তাহলে কিন্তু প্রথম দিকে দুইটা অঙ্ক থাকতো। তো আমি এখন কি করব, আবার আগের মতোই এই সাতের মধ্যে বর্গের নামতা বলবো। তো আমি যদি সাতের মধ্যে বর্গের নামতা বলি তাহলে এক থেকে শুরু করব। এক একে এক, দুই দ্বিগুণে চার, তিন তিরিকে নয়। তো তিনবার দিলে কিন্তু সাতের থেকে বেশি হয়ে যাচ্ছে। তো আমাকে কয়বার দিতে হবে? আমাকে ভাগ দিতে হবে দুইবার।
দুই দ্বিগুণে চার। যেহেতু তিনবার দিলে বেশি হয়ে যাচ্ছে তাই কিন্তু আমি এখানে জাস্ট দুইবার দিলাম। তো আমি যদি দুইবার দিই তাহলে দুই দ্বিগুণে চার। এখন আমার করতে হবে বিয়োগ। সাত থেকে চার বিয়োগ করলে থাকে তিন। তারপর কেটে আনতে হবে কিন্তু এই জোড়া। আমাকে কিন্তু সাধারণ ভাগের থেকে এই জায়গাটা একটু আলাদা করতে হবে। সাধারণ ভাগের মধ্যে একটা অঙ্ক কেটে আনতে হয়, কিন্তু বর্গমূলের মধ্যে জোড়া কেটে আনতে হয়। তো আমি কেটে আনবো আটচল্লিশ। আর এই জোড়া কেটে আনতে হয় বিধায় কিন্তু আমি প্রথমে জোড়াটা মিলিয়ে নিয়েছিলাম। এখন আমরা কি করব, এখন এই যে দুই আছে, দুইয়ের দ্বিগুণ সংখ্যা কিন্তু আমি এখানে লিখে নিব। তো আমি যদি দুইয়ের দ্বিগুণ সংখ্যা লিখি তাহলে আসে কত? চার। এখন এই চারের সাথে আমি কিছু একটা অঙ্ক অ্যাড করে নেব এবং ওই অঙ্কটা দ্বারা আমি ওই সংখ্যাটাকে আবার গুণ করব। আমি চারের সাথে কত অ্যাড করতে পারি এবং কত দ্বারা গুণ করতে পারি। আমি চারের সাথে যদি সাতকে অ্যাড করি, চারের সাথে যদি সাতকে অ্যাড করি তাহলে এইখানেও থাকবে সাত, এইখানেও থাকবে সাত। আমি টোটাল সাতচল্লিশ এই সংখ্যাটাকে সাত দিয়ে গুণ করেছি, কারণ চারের সাথে আমি সাতকে অ্যাড করেছি। যেহেতু চারের সাথে আমি সাতকে অ্যাড করেছি তাই আমি এই সাত দ্বারা আবার সাতচল্লিশকে গুণও করব। অর্থাৎ এখানে যত অ্যাড করেছি এইটা দ্বারা আবার এই সম্পূর্ণটাকে আমি গুণ করব। এখানে যত অ্যাড করব তত দ্বারাই কিন্তু গুণ করব। তা আমি সাতচল্লিশের সাথে যদি সাতকে গুণ করি তাহলে আমার রেজাল্ট আসছে তিনশত উনত্রিশ। আমি তিনশত আটচল্লিশের কাছাকাছি ফলাফল পেয়ে গেলাম। যদি না যেত তাহলে কিন্তু আট দিয়ে ট্রাই করতাম, না গেলে নয় দিয়ে ট্রাই করতাম। এভাবেই কিন্তু আমাদের ট্রাই করে যেতে হবে। এখন আমি কি করব, আবার আগের মতোই এই সংখ্যাটা থেকে এই সংখ্যাটাকে বিয়োগ করব। তো বিয়োগ করলে এখানে থাকছে নয়, এখানে থাকছে এক, অর্থাৎ তিনশত আটচল্লিশ থেকে তিনশত উনত্রিশ যদি আমরা বিয়োগ করি তাহলে থাকছে উনিশ। এখন আমরা কি করব, আবার আগের মতো কাজ করব, এই জোড়াটা কেটে আনবো। এখন আনবো আমরা এই জোড়াটা শূন্য দুই। আমি এখন শূন্য দুই লিখে নিলাম। আর এখানে কি করব, সাতাশের দ্বিগুণ সংখ্যা লিখব। সাতাশের দ্বিগুণ সংখ্যা কত? আমরা জানি সাতাশের দ্বিগুণ হচ্ছে চুয়ান্ন।
প্রত্যেকবারই কিন্তু এই কাজটা করতে হবে। ভাগফল যা আসবে তার দ্বিগুণ সংখ্যা এখানে লিখব। ততক্ষণ পর্যন্ত এই কাজটা করব যতক্ষণ পর্যন্ত না আমার ভাগটা শেষ হয়েছে। শেষ হলে আর কোনো কাজ আমাদের করতে হবে না। এখন চুয়ান্নর সাথে আমি কত অ্যাড করতে পারি? চুয়ান্নর সাথে কত অ্যাড করলে আমার ওই উনিশশত দুইয়ের কাছাকাছি একটা ফলাফল পাওয়া যায়। তো আমি এখানে কিন্তু তিন অ্যাড করতে পারি। আমি চুয়ান্নর সাথে যদি দুই দিই এবং দুই দ্বারা গুণ করি সম্পূর্ণ ফলটাকে, তাহলে কিন্তু এটার থেকে অনেকটা ছোট হয়ে যায়। তিন দিয়ে ভাগ, তিন দিয়ে যদি গুণ দিই তাহলে এটার কাছাকাছি থাকে, আর যদি চার দিয়ে দিই তাহলে এটা বেশি হয়ে যায়। আমি এখানেও লিখে নিব তিন, এখানেও লিখে নিব তিন। তো এখানে তিন লিখার কারণটা কি? তিন লিখার কারণ হচ্ছে আমি এখানে তিন অ্যাড করে নিয়েছি, এখানে যাই অ্যাড করব তার সাথেই কিন্তু আমার গুণ করব এবং এটা ভাগফলেও লিখে নিব। তো পাঁচশত তেতাল্লিশকে যদি আমি তিন দিয়ে গুণ করি তাহলে কত আসে? তাহলে আসে ষোলোশত উনত্রিশ। আমার এখানে ফলাফল আসছে ষোলোশত উনত্রিশ। এখন সিম্পল হিসাব, আমি উনিশশত দুই থেকে ষোলোশত উনত্রিশকে মাইনাস করব, তাহলে আমার রেজাল্ট আসছে দুইশত তিয়াত্তর। এখন আমি সর্বশেষ এই পঁচিশের জোড়াটাকে কেটে নিয়ে আসব। তারপর দুইশত তিয়াত্তর, দুইশত তিয়াত্তরের দ্বিগুণ কত? দুইশত তিয়াত্তরের দ্বিগুণ হচ্ছে পাঁচশত ছেচল্লিশ। পাঁচশত ছেচল্লিশ সংখ্যাটাকে এখন আমি এখানে লিখে নেব, পাঁচশত ছেচল্লিশ। এখন পাঁচশত ছেচল্লিশের সাথে কত অ্যাড করব এবং কত দিয়ে গুণ করব এই সংখ্যাটার কাছাকাছি মান পাওয়ার জন্য আমরা ক্যালকুলেটরের মাধ্যমে এটা করার চেষ্টা করব বা সাধারণভাবে গুণ করে কাজটা করার চেষ্টা করব। আমরা যদি পাঁচশত ছেচল্লিশের সাথে এক দেই তাহলে হয় না, দুই দিলেও হয় না, তিন দিলেও হয় না, চার দিলেও হয় না, পাঁচ দিলে কিন্তু একবারে সেম মানটা পাওয়া যায়। তো আমি পাঁচশত ছেচল্লিশের সাথে অ্যাড করে নিলাম পাঁচ, এখানে যা দিব আমি এখানেও তাই দিব। তো আমার পাঁচ হাজার চারশত পঁয়ষট্টির সাথে যদি আমি পাঁচ গুণ করি, এখানে পাঁচ অ্যাড করা হয়েছে, তার মানে এই সব সম্পূর্ণ সংখ্যাটার সাথে আমার পাঁচ গুণ করতে হবে। তো আমি যদি পাঁচ গুণ করি তাহলে আমার গুণফল আসে সাতাইশ হাজার তিনশত পঁচিশ এবং এটা থেকে আমি এটা বিয়োগ করলে এটার আনসার আসে জিরো, আর কোনো সংখ্যাও নেই আমি এখানে কেটে আনার মতো। তাহলে আমার বর্গমূল, এই অংশের বর্গমূলের সংখ্যাটা দাঁড়াচ্ছে দুই হাজার সাতশত পঁয়ত্রিশ, অর্থাৎ চুয়াত্তর লক্ষ আশি হাজার দুইশত পঁচিশের বর্গমূলের সংখ্যা হচ্ছে দুই হাজার সাতশত পঁয়ত্রিশ। আমরা কিন্তু একটা গুরুত্বপূর্ণ নিয়ম জেনে গেলাম কিভাবে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করা যায়। তো আজকে আমরা পূর্ণ সংখ্যার বর্গমূল নিয়ে আলোচনা করলাম। ইনশাল্লাহ আগামী ক্লাসে আমরা দশমিকের যে নিয়মগুলো আছে দশমিকের নিয়ম কানুন নিয়ে আলোচনা করব। একদিনে যদি আমি ওইগুলো আলোচনা করি তাহলে আমাদের জন্য বিষয়টা একটু জটিল হয়ে যাবে এবং আজকের ভিডিওটাও কিন্তু আরো অনেক বড় হয়ে যাবে। তাই আমি দশমিকের বিষয়গুলো আজকে আর অ্যাড করলাম না, এটা ইনশাল্লাহ আগামী ক্লাসে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আপনাদের কোনো জায়গায় যদি বুঝাতে কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি ওই জিনিসটা চেষ্টা করব ভালোভাবে বুঝিয়ে দেওয়ার। তো আজকের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আজকে আপাতত এই ভাগের সাহায্যে বর্গমূলের যে ক্লাসটা এখানেই শেষ করছি। সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।